আগামী মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। দরজায় দরজায় পৌঁছে যাবেন বিএলওরা। বাড়ি বাড়ি শুরু হবে এনুমারেশন ফর্ম বিলি। তার আগে এসআইআর এর পারদ ক্রমশই ঊর্ধ্বমুখী। এসআইআর নিয়ে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপির ট্র্যাপে পা দিয়ে কমিশন চলছে বলে অভিযোগ করেন তিনি। এটা একটা সিম্পল সাইলেন্ট রিগিং বলে জানিয়েছেন তিনি। সাংসদের মতে SIR by the BJP through the election commission.
2025-এর জানুয়ারিকে base level করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the election commission.
শ্রীরামপুরের সাংসদের মন্তব্যের পাল্টা দিতে ভোলেনি বিজেপি। কটাক্ষের সুরে তৃণমূলকে নিশানা করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন, সাপগুলো বেরিয়ে পড়েছে। তার দাবি, Bangladesh এ মুসলিম রাজ্য ছেড়ে পালিয়েছে। 4 নভেম্বরের আগে বাংলাদেশিদের পালানোর হুঙ্কার দেন তিনি।
কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই, একমাত্র এখানে। মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য।
এসআইআর উদ্বেগ তাড়া করছে সাধারণ মানুষের একাংশকে। এই নিয়ে শাসক ও প্রধান বিরোধী দলের তরজায় মুখ খুলেছে কংগ্রেস ও সিপিএম। তৃণমূল ও বিজেপিকে নিশানা করেছেন অধীর চৌধুরী। অন্যদিকে কমিশনকে নিশানা করেছেন বাম নেতা সুজন চক্রবর্তী।
এই এসআইআরকে সামনে রেখে এই বাংলায় যেন মনে হচ্ছে কেউ জিতবে, কেউ হারবে, কেউ ক্ষমতা ছিনিয়ে নেবে, কেউ ক্ষমতা দখলে রাখবে, কিন্তু মাঝখান থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কোনো চেষ্টা এখানটায় হচ্ছে না। এসআইআরটা কি, সেটা মাথায় দেয় না গায়ে মাখে না সেদ্ধ খায় না ভাজা করে খায়, তার প্রচার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে কোথাও হচ্ছে না। মানুষ যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে ভয়, ভীতি এবং অযথা আতঙ্ক সেখানে সৃষ্টি করা যাবে, সেটাই ভোটের কারবারিদের একমাত্র লক্ষ্য।
আতঙ্কটা তৈরি করেছে মানুষকে বিভ্রান্ত করে বিপর্যস্ত করার জন্য, এবং এর দায় অবশ্যই নির্বাচন কমিশনকে নিতে হবে। যারা মারা গেছেন তারা সবাই এসআইআর এর আতঙ্কে মারা গেলেন নাকি অন্য কোনো কারণে মারা গেলেন, যদি কারো তদন্ত করা থাকে তদন্ত করুক, কিন্তু আতঙ্ক যে ছড়িয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। মাঝের ভ্রান্তি তৃণমূল, মাঝের ভ্রান্তি বিজেপি, ওরা পারস্পরিক আতঙ্ক তৈরি করে মানুষকে বিপদে ফেলতে চাইবে। ভরসা রাখুন, কোনো ভূত ভোটার লিস্টে থাকতে দেব না।
এসআইআর এর ঢাকে কাঠি পড়ছে আগামী মঙ্গলবার। সময় যত এগোবে তরজা ততই বাড়বে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। News time.